আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার লাগি নিয়ে আইছি নতুন আরও একটা রেসিপি। বিকালে ঝটপট কোনো কিছু যদি মন চায় খাইতে, তাইলে আজকের এই রেসিপিটা বানাইয়া খাইতে পারেন। এই রেসিপিটা খাইতে অনেক বেশি মজা লাগে আর অনেক বেশি মুসমুসে হয়। শুধুমাত্র আটা আর আলু দিয়ে খুবই সিম্পল, খুবই ঝটপট একটা রেসিপি বানাইয়া আপনার লাগি শেয়ার করছি। রেসিপিটা বানাইবার লাগে প্রথমে একটা মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম এক কাপ পরিমাণ আটা, সামান্য পরিমাণে দিলাম লবণ আর এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছুরে হাত দিয়ে জাস্ট একটু মিশাইয়া নিলাম। খুবই কম উপকরণ দিয়া খুবই মজাদার একটা রেসিপি আজকে আপনারা লাগি বানাইয়া শেয়ার করছি। আশা করছি অকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। মিশানি হয়ে গেলে এখন আমি অল্প অল্প নর্মাল ঠান্ডা পানি দিয়া মোটামুটি একটা টাইট do ready করিয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো কা ডটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়ে আমি বাটিটা এক সাইডে রাখি দিলাম। অন্যবাদী একটা বাটিতে আমি আগে থেকে সিদ্ধ করিয়া নিছি দুইটা মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলারে খুব বালাটিকে একটা চামচ দিয়ে ম্যাশ করিয়া নিলাম। ম্যাশ করা হয়ে গেলে এখন আমি এখানে দিলাইরাম কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা টমেটো কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি দিতে পারেন, গাজর অথবা ক্যাপসিকাম। আমি টমেটো কুচি দিয়ে আজকের এই রেসিপিটা বানাইলাম আলুর মাঝে। এখন সব কিছু দেওয়া হয়ে গেলে দিলাইলাম সামান্য পরিমাণে লবণ, হাফ চামচের মতো দিলাম ভাজা জিরার গুঁড়া আর অল্প একটু দিলাম লাল মরিচের গুঁড়া। এখন সব কিছুর একটা চামচ দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর only cooking recipes চ্যানেলে আপনারা খুব সুন্দর সহজ রেসিপিগুলো পাইবা। খুব বালাটিকে মিশানি হয়ে গেছে, আমার আলুর এই পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি বাটিটা এক সাইডে রাখি দিলাম। অন্য একটা বাটির মাঝে আমি নিলাম আমি দুই টেবিল চামচ আটা, এক টেবিল চামচ দিলাম চাউলের গুঁড়া আর সামান্য পরিমাণে দিলাম চিলি ফ্লেক্স, অল্প একটু দিলাম লবণ আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন পানি দিয়ে আমি কেন পাতলা একটা ব্যাটার রেডি করিয়া নিলাম। এখন খুব বালাটিকে মিশিয়ে নিলাম যাতে কোনো দলা দলা ভাব না থাকে। দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে আর ওলাখান পাতলা করে একটা ব্যাটার রেডি করিয়া নিছি। আগে যে আমি আটার ডোটা রেডি করে রাখলাম ওখান থেকে দেখো দেখো আটার ডোটা আগে থেকে অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি পুরা ডোটা দিয়ে একটা বড় রুটি বেলিয়ে নিলাম। রুটি বেলার লাগে একটা বোর্ডের মাঝে আমি ডোটা দিয়ে আর কিছুটা শুকনা ময়দা অথবা আটা উফরে দিয়ে আমি এখন বেলুনি দিয়া রুটিটা বেলিয়ে নিলাম।
দেখো মোটামুটি আমি বড় একটা রুটি বেলিয়া নিছি, আর এর চেয়ে বড় আমি আর করলাম না। আর রুটিটা একটু মোটামুটি মোটাও আছে, আপনারা ওলাখান রুটিটা বেলিয়া নিবা যদি আমার আজকের এই রেসিপিটা বানাইয়া বাসাত খাইন। এখন আমি যে আগে আলুর পুর রেডি করিয়া রাখলাম, ওখান থেকে প্রথমে অর্ধেকটা পুর দিয়া রুটির অর্ধেক সাইডে আমি চামচ দিয়ে খুব বালাটিকে একটু মিশাইয়া লাগাইয়া দিলাম। বাকি অর্ধেক দিয়া বাকি রুটিগুলোর মাঝে সম্পূর্ণ আলুর পুর দিয়ে আমি পুরা রুটিটার উপরে ওলাখান মিশাইয়া দিছি, খুব সুন্দরভাবে সেট করিয়া দিছি। এখন আমি রুটি আর আলুর পুরটারে খুব সুন্দরভাবে ওলাখান রুলোর মতো করিয়া নিলাম। আপনারা হয়তো দেখিয়া বুঝতে পারা কিলাখান। আর এই কাজটা কিন্তু একটু আস্তে ধীরে করতে হইব, না হয় আলুর পুরগুলো বাইরে বার হয়ে যাব। এখন রুলোর মতো হয়ে গেলে হালকা হাত দিয়ে ওলাখান চাপ দিয়া দিয়ে আমি একটু রুলটারে লম্বা করিয়া সেট করিয়া নিলাম। রুলটা সেট করা হয়ে গেলে এখন আমি একটা ছুরি দিয়া নাস্তা শেপ দিলাইরাম। আমি ওলাখান একটু ছোটো ছোটো করিয়া নাস্তার শেপ দিলাম। আর এই নাস্তাটা বানানি খুব সহজ আর খুব কম উপকরণ দিয়ে বানানি যায়, খাইতেও অনেক বেশি ভালো লাগে। সমোসা সিঙ্গারার চাইতে কম নয় কিন্তু স্বাদে। আমি পুরা রুলটা ওলাখান পিস পিস করে কাটিয়ে নিলাম। দেখো একটু সেফা ডেফা দেখা যায়, কিন্তু হাত দিয়ে আমি ওলাখান একটু চাপ দিয়ে দিয়ে সুন্দর গোল নাস্তা শেপ দিলাইরাম। ওলাখান করিয়া আমি বাকি সবগুলা একটু সুন্দর করিয়া সাইডে চাপ দিয়া দিয়া ওলাখান গোল করিয়া নিমু। দেখো একটা আমার নাস্তা গোল করা হয়ে গেছে, বাকি ওলাখান সবগুলা ওলা করিয়া নিলাম। সবগুলো আমি ওলাখান খুব সুন্দরভাবে সেট করিয়া নিছি। আর গোল গোল করে নাস্তাগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে। এখন নাস্তাগুলারে আমি তেলের মাঝে বাজি লিমু। তেলও বাজার লাগে আমি আগে থেকে প্যানও কিছুটা পরিমাণ তেল গরম করিয়া নিছি। আর আগে যে ব্যাটার আমি রেডি করিয়া রাখলাম, ও ব্যাটারের মাঝে একটা নাস্তা দিলাম। আর ওলাখান ব্যাটারটা খুব সুন্দরভাবে নাস্তার মাঝে মিশাইয়া খুব বালাটিকে একটু জড়াইয়া এখন আমি তেলের মাঝে একটা একটা করে নাস্তা দিলাইরাম। আর আপনারাও যদি ইলাখান বিকালে নাস্তাটা বানাইয়া খাইন তাইলে বুঝতে পারবা কতটা মজাদার হয়, খুব বেশি ভালো লাগে খাইতে আর অনেক বেশি মুচমুচা হয়। সবগুলা নাস্তা দেওয়ার পরে এখন আমি মিডিয়াম আছে নাস্তাগুলারে বাজিয়ে নিমু। দেখো এক সাইড কিছুটা বাজা হয়ে গেলে এখন একটা চামচ দিয়ে আমি একটা একটা করে নাস্তা উল্টাইয়া দিলাম।
এগুলা দেখতে যতটা সুন্দর খাইতে তার চেয়ে বেশি মজার হয় আর খুব সহজে বানানি যায়। এক কাপ আটার কিছুটা আলু দিয়ে আপনারা চাইলে ইলাখান বানাইয়া পুরা পরিবারের জুড়িয়া খাইতে পারেন। অনেক বেশি নাস্তা বানানি যায় এক কাপ আটার কিছুটা আলু দিয়া। আর এই নাস্তাগুলো একটা অথবা দুইটা খাইলে কিন্তু মনও ভরি যায় আর খুব বেশি ভালো লাগে। উল্টাইয়া পাল্টাইয়া আমি খুব সুন্দর কালার হওয়া পর্যন্ত নাস্তাগুলো বাজিয়া নিলাম। দেখো নাস্তার মধ্যে খুব সুন্দর একটা কালার আইছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ নাস্তাগুলো। এখন আমি একটা তেলের চামচ দিয়ে তেল জড়াইয়া নাস্তাগুলোরে তুলি আলাদা একটা প্লেটে নিলাম। আর সবগুলা নাস্তা দেখতে কতটা সুন্দর লাগে। আর আমার কাছে তো এই নাস্তার রেসিপিটা অনেক বেশি ভালো লাগছে, তার লাগি আপনার আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা অকলের কাছে ভালো লাগবো। আর এই রেসিপিটা বানানিও খুব সহজ, আপনারা যদি পুরোটা ভিডিও দেখেন তাইলে বুঝতে পারবা। সবগুলো নাস্তা আমার তোলা হয়ে গেছে, এখন একটা প্লেটে পরিবেশন করি আপনারা লাগি শেয়ার করলাম। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো আর কত কম সময়ে বানানিও গেছে। এখন একটা নাস্তা ভাঙ্গি আমি আপনার লাগি শেয়ার করলাম, বাইরে কিলাখান হয়েছে আর ভিতরেও আলুর পুর ভরা কিলাখান লাগে আর দেখতেও কতটা সুন্দর লাগে। দেখো কতটা মুচমুচে হয়েছে একদম, কিন্তু হাত দিয়া ওলাখান জোর জোড়া করে ভাঙ্গা যার। আপনারা চাইলে বিকেলে খালি খালি ওই নাস্তাটা খাইতে পারেন অথবা টমেটোর সস বা অন্য কোনো চাটনির সাথে এই নাস্তাটা পরিবেশন করতে পারেন। আমার এইরকম সহজ সুন্দর রেসিপি পাইতে হলে only cooking recipes চ্যানেলে অকলরে আমন্ত্রণ রইল। আপনারা চাইলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা। আর যদি আমার রেসিপিগুলো আপনার কাছে ভালো লাগে প্রত্যেকটা ভিডিওত লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।